হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপির নাম হচ্ছে সজনের ফুলের বড়া।
যা উপকরণ লাগবে এবার দেখে নাও। তেল, তেল, রসুন কুচি, গরম মশলা, টমেটো কুচি, কর্নফ্লাওয়ার, বেসন, চালের গুঁড়ি, লঙ্কা লঙ্কা কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, নুন, গোলমরিচ, সজনে ফুল, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি। আর সজনে ফুলটা মধ্যে দিয়ে দেবো। রসুন কুচি, টমেটো কুচি দিলাম। এবার কুচি দেবো। এবার আমি এক চামচ নুন দিলাম, এবার এক চামচ জিরে দিলাম, এবার এক চামচ হলুদ দিলাম, এবার এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এবার এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। এবার আমি এটা দিয়ে দিলাম।
আর দু চামচ দিয়ে দেব।
এক চামচ বেসন দিলাম।
এবার দিয়ে দিলাম গরম মশলা।
এবার আমি মেখে নিচ্ছি। এবার আমার মাখা কমপ্লিট। এবার আমি তেলটা দিয়ে ভেজে নেব।
এবার আমি ভেজে নেব।
I move to guys.
এবার বড়াগুলো একটু ভাজা হোক। এবার বড়াগুলো লাল লাল হয়ে এসছে, এবার আমি একটু উল্টে নিই। দেখো বন্ধুরা, আমার বড়া ভাজাটা কি সুন্দর লাল লাল হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীরাম, টাটা।